হাই বলো তো, হাই। হ্যালো ফ্রেন্ডস, মার্জি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই পুরো ভিডিওটি দেখো এবং ভিডিওটি দেখে কমেন্ট করে জানাও যে ভিডিওটি কেমন হয়েছে। চলো বন্ধুরা, সঙ্গে থাকো, ভিডিওটি শুরু করছি।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ইনায়া মাম্মার ডেইলি রুটিন। ইনায়া সকাল থেকে রাত পর্যন্ত কী কী করে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। ইনায়ার দিন শুরু হয় সকাল 9টা থেকে। সে সকালে 9টার সময় ঘুম থেকে ওঠে। সকালে আমি ইনায়াকে হালকা খাবার দিয়ে দিই, কখনো বা দুধ আর কখনো বা বিস্কিট দিয়ে। আর সকালে সব বাচ্চাদেরই হালকা খাবারই দেওয়া উচিত, কেননা সকালে হালকা খাবার না দিলে তো দুপুরে লাঞ্চ করতে চাইবে না। সেজন্য ওকে আমি হালকা খাবার দিয়ে দিই। তারপরে ওকে ফ্রেশ করিয়ে দিই। ফ্রেশ করে দিয়ে ওকে বাইরে নিয়ে যেতে হবে, কিন্তু সকালে আমার অনেক কাজ থাকে, সেজন্য আমি সকালে ওকে বাইরে নিয়ে যেতে পারি না।
কি নিয়েছো? দেখি দেখি দেখি। বাপ,
সেজন্য আমি সকালে ওকে ওর দাদির বাড়িতে দিয়ে আসি। ওর দাদির বাড়িতে গিয়ে খেলে, ততক্ষণে আমি আমার কাজগুলো কমপ্লিট করি।
এই কি করছো?
ওর দাদির বাড়িতে একটা কুকুর আছে, ওর নাম রুবি। ও রুবির সাথে ও খুবই খেলে আর ওর দাদির সাথেও খেলে, সেজন্য আমি ওখানে দিয়ে আসি।
এই রুবি, রুবি, এই রুবিটাকে মা বলো যা, যা, বলো যা, যা, রুবিকে বলো যা, যা, বলো তো যা, ধরবে না, যা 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 রুবি যা।
আমার কাজ কমপ্লিট হয়ে গেলে আমি ওকে বাড়ি নিয়ে আসি। আর 11টার দিকে ওকে আমি স্নান করিয়ে দিই। আর স্নান করানো যাওয়ার আগে আমি ওর ক্রিম, লোশন, কাপড় সমস্ত কিছু রেডি করে রাখি, কেননা স্নান করেই নিয়ে আসি যদি এগুলো আমি খুঁজতে থাকি তাহলে ওকে ঠান্ডা লেগে যাবে। সেজন্য সমস্ত কিছু রেডি করে রেখেই আমি ওকে স্নান করাতে নিয়ে যাই। আর স্নান করানোর পরেই আমার মাম্মার ঘুম পেয়ে যায়। মাম্মার কিন্তু এটা হ্যাবিট আছে, ও স্নান করানোর পরে ও ঘুম আসবেই। সেজন্য ওকে আমি তাড়াতাড়ি করে ক্রিম লোশন লাগিয়ে দিই, ঘুমিয়ে দিই। ঘুম থেকে উঠে ও লাঞ্চ করে, তার আগে ও লাঞ্চ করে না। কখনো কখনো ও ওর দাদির বাড়িতেও কোনো কিছু খেয়ে নেয়, যখন ও খেলতে থাকে ওর দাদি কিছু দেয় খেতে, তারপর ওখানেও কোনো কিছু খেয়ে নেয়।
এদিকে দেখাও, এদিকে বাবা, দাও আমাকে দাও, রেখে দিই, দাও দাও আমাকে দাও, রেখে দিই।
সেজন্য আর কি আমি তখন তাকে কিছু খাওয়াই না, একেবারে লাঞ্চ 1টা কি 1:30টার দিকে ওকে আমি খাওয়াই।
হয়ে গেছে, খাওয়া হয়ে দাও আমাকে, দাও, পড়ে যাবে তো।
লাঞ্চ করার পরে ও কিন্তু খেলতেই থাকে।
তুমি জিদ্দি কেন হয়েছো তো?
আর আমরা যদি কোথাও বাইরে বের হই তাহলে এই দুপুর সময়েই আমরা বেরোয় যাই, 2টা 2:30টার দিকে।
এইদিকে দেখো বাবা,
যে দেখো ওকে আমি বাইরে নিয়ে আসছি, বাইরে আসলে ও কত খুশি হয়, তোমরা নিজের চোখেই দেখো। নিয়ে আসছিলাম একটা শপিং মলে, আর শপিং করেছি কি কি দেখো, সব কিছু নিয়ে এত খুশি।
পাপা।
শপিং করে বাড়ি আসার সময় মামা গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, গাড়িতে উঠলেই সে ঘুমিয়ে পড়ে।
ওরে বাবা রে, এটা কি করছো তুমি? ঘুমা দিচ্ছ?
তারপরে এই যে সন্ধ্যার দিকে সে আরও খেলা শুরু করে দিয়েছে, দেখো।
এটা আমি নিব, এটা আমি নিব, এটা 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 কার মেয়ে? এটা এটা নিবে তুমি? তুমি এটা নিবে? ওরে বাবা রে, তোমার এটাই পছন্দ, নাও, সবগুলোই তো তোমার। কি এটা নিবে না? নাও তাহলে এটা নাও, তাহলে এটা নাও। ওরে বাবা রে, এটা নিয়ে নিবে না? এটা নিবে তাহলে? এটা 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 কে, এটা কে নিবে? কি করছো তুমি? এটা নিবে? এটা মাম খাবে? পরে খাওয়াবো। হ্যাঁ, কি খাবে বলো তো? বলো কি খাবে তুমি? ম্যাঙ্গো খাবে? জিজ্ঞেস করো কি খাবে তুমি। এই যে এটা আরেকটা আছে, এটা নাও, এটা নাও, এটা নাও। ওটা নিবে? হ্যাঁ, ওকে ঘুমাই দাও, বলো বালিশ দাও, ওখানে বালিশটা দাও তো, এখানে বালিশটা রাখো, এই যে এখানে বালিশটা রাখো, একে ঘুমাই দাও, বলো ঘুমাও ঘুমাও ঘুমাও, ঘুমাই দিচ্ছ, ঘুমাই না, ঘুমাও ঘুমাও, ওরকম করে না, কান্না করবে। এই যে এখানে, এখানে বালিশটা দাও আর ঘুমিয়ে দাও। ওরে বাবা রে, কে চুরি পড়াই দিয়েছে তুমি? হেই হেই, কি করছো তুমি? কি করছো তুমি? তুমি কি করছো বাবা?
কেন চুড়িটা খুলে দিয়েছো? পরাই দাও, পরাই দাও, পরাই দাও, পরাই দাও। পরাইতে পারো না? আমি পরাই দিব? দাও, আমি পরাই দিচ্ছি, দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে। দেখো, এটা কার চুড়ি পরাই দিচ্ছ? তোমার? তোমার চুড়িটা দিয়ে দিয়েছো? উম্মা দিয়ে দাও, ঘুমাও, ঘুমাইতে বলো। আর এটা
খেলাধুলা হয়ে গেলে ও এবার বসে পড়েছে ওর খাবার টেবিলে। খাবার টেবিলে বসবে ঠিকই, কিন্তু ও খাবার টেবিলে খাবে না, খাবে ও ফ্লোরে বসেই দুষ্টুমি করে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে ওর সবথেকে বেশি প্রবলেম হচ্ছে রাত্রিবেলা ঘুমানো।
উপরে তোলো জলটা, উপরে রাখো,
ও রাত্রিবেলা ঘুমোতেই চায় না, মানে কি যতক্ষণই ওকে মোবাইল দেখতে দাও, খেলতে বলো, ও খেলতেই থাকবে, ঘুমোবে না।
রাখো ওখানে ঠিক করে রাখো।
যতক্ষণ না ওর বাবা ওকে বকা দেবে ততক্ষণ ও ঘুমোবেই না। ওর বাবার সাথে খেলবে, মোবাইল দেখবে, এটাই হচ্ছে সবথেকে বেশি প্রবলেম। রাত্রে ঘুমানোটা ওর সবথেকে বেশি প্রবলেম। ও রাত্রেবেলা ঘুমাতেই চায় না। তারপরে ওর বাবা বকা খেয়ে ও ঘুমাবে রাত 12টার সময়, সেজন্য ও সকালবেলা 9টার সময় ঘুম থেকে ওঠে। ঠিক আছে বন্ধুরা, এটাই হচ্ছে আমার মাম্মার সারাদিনের রুটিন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।